লোকারণ্য আর মহা ধুমধাম, দীঘায় খুলে দেওয়া হলো জগন্নাথ মন্দিরের দরজা। নববধূকে সঙ্গে নিয়ে মমতার সঙ্গে খোশ মেজাজে দেখা গেল বিজেপি নেতা দিলীপ ঘোষকে। সস্ত্রীক নব উন্মোচিত জগন্নাথ মন্দির ঘুরে দেখে মমতাকে দরাজ সার্টিফিকেট দিলীপ ঘোষের। মমতার সঙ্গে দিলীপ ঘোষের খোশ মেজাজের আড্ডা নিয়ে বিজেপির অন্দরে শুরু কানাঘোষা। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে দ্বারোদ্ঘাটন হল দীঘার জগন্নাথ মন্দিরের। আনুষ্ঠানিক দ্বারোদ্ঘাটন করলেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই জগন্নাথের দুই বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা হয়ে গিয়েছে। প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রাধাকৃষ্ণের মূর্তিতেও। বুধবার সকাল 11টা 10 মিনিট থেকে 11টা 30 মিনিটের মধ্যে নিম কাঠের তৈরি জগন্নাথের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হয়। ওই সময় ছিল প্রাণ প্রতিষ্ঠার মাহেন্দ্রক্ষণ। ওই 20 মিনিটের মধ্যে রুদ্ধ দরজার ভেতরে পুরীর জগন্নাথ মন্দিরের অন্যতম প্রধান সেবায়েত রাজেশ দৈতাপতির নেতৃত্বে পুরোহিতরা প্রাণ প্রতিষ্ঠার প্রক্রিয়া সম্পন্ন করেন। দেবতার সর্বাঙ্গে কুশ স্পর্শ করানো হয়। ওই সময় দীঘার জগন্নাথ মন্দিরে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নির্দিষ্ট আসনে বসেন। মন্দিরের বাইরে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। বুধবার বেলা 12টা 30 মিনিট নাগাদ পাথরের জগন্নাথেও প্রাণ প্রতিষ্ঠা করেন ইসকনের সেবায়েতরা। এদিকে মন্দিরের উদ্বোধনী পর্বের সবচেয়ে আলোচিত বিষয় হয়ে উঠেছে মমতা দিলীপ সাক্ষাৎ। দীঘার মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল দিলীপ ঘোষকে। এই নিয়ে আগে দিলীপ ঘোষ জানিয়েছেন, আমন্ত্রণ তো রক্ষা করা উচিত, আমি যাব না বলিনি, যেতে চাই। আর বুধবার দেখা গেল মমতার জগন্নাথ মন্দির উদ্বোধনের কিছু পরেই দীঘায় পৌঁছালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সঙ্গে ছিলেন তার নববিবাহিত স্ত্রীও। ওয়াকিবহল মহল মনে করছে, রাজনীতির অঙ্ক মেনেই জগন্নাথ মন্দির দেখতে গেছেন দিলীপ বাবু। সরকারের আমন্ত্রণ প্রত্যাখ্যান করলে শাসক দল তৃণমূল তাকে রাজনৈতিকভাবে আক্রমণের আরও সুযোগ পেয়ে যাবে বলে মনে করা হচ্ছে। আর সেই সুযোগ বর্ষিয়ান এই বিজেপি নেতা দিতে চান না। তবে বিজেপির অন্দরে দিলীপ ঘোষের এমন কাণ্ডকে তৃণমূল প্রীতি হিসাবেই দেখছে। অনেকে আবার তীব্র সমালোচনা করে ঘোষবাবুর দল ছাড়ার ইঙ্গিতবাহী হিসাবেও দেখছেন।
সকল ইনস্টিটিউশন থেকে অনেক আমার বরণীয় এবং স্মরণীয়, এমনকি চাকলাধাম, কচুয়াধাম, দক্ষিণেশ্বর কালী, কালীঘাটের কালী, বিভিন্ন জায়গা থেকে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং স্থানীয় মানুষের সহযোগিতা না পেলে এই কাজটি আমরা করতে পারতাম না। আমি আজকের এই শুভ দিনে ধন্যবাদ জানাই যে সমস্ত শিল্পীরা, চলচ্চিত্র শিল্পীরা, এমনকি প্রসেনজিৎ থেকে, দেব থেকে, রূপঙ্কর থেকে, নচি থেকে, ইমন থেকে, একেবারে অদিতি থেকে, আমাদের ডোনা গাঙ্গুলি থেকে, আমাদের সুরজিৎ থেকে, জিৎ থেকে সকলে পারফরমেন্স করেছেন এবং তারা সকলে এসছেন এবং শিল্পপতিরাও সকলে এখানে আছেন। আমাদের বিশিষ্ট যারা আমাদের ধর্ম প্রাণ পুরোহিতবৃন্দ, সনাতন ব্রাহ্মণ ধর্ম থেকে শুরু করে একেবারে আদ্যাপীঠের মহারাজ থেকে শুরু করে আমাদের মুরাল ভাই থেকে শুরু করে স্বামীজির বাড়ি থেকে শুরু করে বেলুড় মঠ, জয়রামবাটি, কামারপুকুর, চাকলাধাম, কালীঘাট মন্দির, নকুলেশ্বর ভৈরব, নকুলেশ্বর ভৈরবী থেকে শুরু করে সারা বাংলা জুড়ে অসংখ্য ভক্তপ্রাণ মানুষ, ইস্কন থেকে শুরু করে পুরীর জগন্নাথ দেবের দৈত্যপতি রাজেশ দৈত্যপতি এবং পুরোহিতরা থেকে শুরু করে ইস্কনের সমস্ত রাধারমন থেকে শুরু করে তার টিম থেকে শুরু করে স্থানীয় মানুষ থেকে শুরু করে সকলে এখানে উপস্থিত হয়েছেন। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাবো যারা এই কাজটি কমপ্লিট করেছেন। 3 বছর ধরে আমি আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত, আমার ডিজি রাজীব কুমার, আমার দ্বিবেদী ভাইস চেয়ারম্যান হিডকোর এবং অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল, চন্দ্রিমা, সুজিত, স্নেহাশিসেরা গত 5 দিন ধরে এখানে পড়ে রয়েছেন। এবং তাছাড়াও যারা এই কাজটি করেছেন আমার শ্রমিক ভাই বোনেরা, আর্কিটেক্টরা এবং বিশেষ করে যারা প্ল্যানিং তৈরি করেছেন, চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে হিডকোর সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 অভিনন্দন জানাচ্ছি। আজকে অক্ষয় তৃতীয়া শুভক্ষণে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের 3:05 হয়েছে, 3:14 পর্যন্ত শুভ টাইম। এই মন্দির শীর্ষে ভগবান বিষ্ণুর অষ্টধাতুর নীল চক্র স্থাপন করা হয়েছে। তৈরি করা হয়েছে 4টি প্রবেশদ্বার, পূর্ব দিকে সিংহদ্বার, পশ্চিম দিকে ব্যাঘ্রদ্বার, দক্ষিণ দিকে অশ্বদ্বার এবং উত্তর দিকে হস্তিদ্বার। এতে বিমান, গর্ভগৃহ, জগমোহন নাটমন্দির, ভোজমণ্ডপ, গোপুরম এবং অন্যান্য প্রয়োজনীয় মন্দির সবই তৈরি করা হয়েছে। জগন্নাথ জগতেরও নাথ, জগতেরও পিতা। ওং নীলাচাল নিবাসায় নিত্যায় পরমন্তমে বলভদ্র সুভদ্রা ভাঙ্গ জগন্নাথায় তে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আসুন আমরা সবাই নমস্তে জানিয়ে, নমস্কার জানিয়ে জয় জগন্নাথ বলে, জয় বাংলা বলে সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হোক, সারা দেশে মামাটি মানুষকে সম্মান জানিয়ে এই জগন্নাথ দেবের মন্দির মামাটি মানুষকেই উৎসর্গ করব। আপনারা প্লিজ দয়া করে এই সময়টা সকলে মনে মনে প্রার্থনা করবেন শান্তির জন্য, সংহতির জন্য, সম্প্রীতির জন্য। যারা দূর দূর থেকে অনেক কষ্ট কষ্ট করে এসছেন তাদের উদ্দেশ্যে অনেক প্রণাম, অনেক সম্মান, অনেক ধন্যবাদ এবং অনেক অভিনন্দন জানাচ্ছি। শুভ নন্দন।
Bureau report, Purbanchal Pratidin.